আজ সকাল সকাল স্নানটা সেরে নিলাম। সকালে একটু সেদ্ধ ভাত করেছি, আর কোনো ঘরের কাজ করিনি। শরীরটা বড্ড খারাপ লাগছে, তাই যেই 11টা বাজলো তখন মাথায় ভালো করে তেল দিয়ে বেশ ভালো করে জল ঢেলে স্নান করে এলাম। স্নান করলে যদি শরীরটা ভালো লাগে সেই কারণে তাড়াতাড়ি করে স্নান করে চলে এলাম। তো রান্না বান্না সব পড়ে আছে, কি করব জানি না, ভালো লাগছে না রান্না করতে একদম আজকে। পুরো মাথা ভিজিয়ে স্নান করলাম যাতে শরীরটা একটু সুস্থ লাগে সেই কারণে। Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তা আজকে কেন হঠাৎ শরীরটা খারাপ হলো বুঝতে পারলাম না। দেখো স্নান টান করেই আমি বিছানা শুয়েছিলাম, তো বিছানাটা পড়ে আছে আজকে বেলা পর্যন্ত। তাই স্নান করে পুজো দিয়েই এখন একটু বিছানাটা একটু তুলছি, কারণ বিছানা পড়ে থাকলে না ভালো লাগে না। কিন্তু আমিই শুয়েছিলাম সেই কারণেই পড়েছিল, ভালো লাগছিল না, উঠতে ইচ্ছে করছিল না। তারপর ভাবলাম বেলা হয়ে যাচ্ছে, কিছু তো করতে হবে, নাহলে সব পড়েই থাকবে। আমার আর দ্বিতীয় ব্যক্তি নেই যে সে করবে, আমাকেই সব করতে হবে। শরীর খারাপ হলেও করতে হবে, না হলেও আমাকেই করতে হবে। আর পড়ে থাকলে আমারই বাজে লাগে। তাই স্নানটা করে ভাবলাম যে যদি শরীরটা একটু সুস্থ হয় তাহলে কাজগুলো ঠিকঠাক করতে পারবো, ঘরের কাজ। নাহলে আবার মেয়ে চলে আসবে, খাবার দিতে হবে। সেই কারণে দেখো কত বাসন। কালকের একটু মাংস ছিল, একটু গরম করে নিলাম, একটু খাবো, খেতে বসবো। ভাত খাওয়ার আগে একটু শসা কাটবো। তো দেখি মাংসটা মোটামুটি ফুটে এসছে। কালকে রাতে অনেকটাই করেছিলাম, কিন্তু খাওয়া হয়নি। রাতের দিকে কেউ খেতে চায় না মাংস, দিনে হলে খেত, কিন্তু মাংস আর সকালে পাইনি, বিকেলে নিয়ে এসেছিলাম, সেই কারণে রাতে রান্না করেছি। মেয়ে একটু খেয়েছে আর পুরোটাই ধরা পড়ে আছে।
তাই আজকে বিশেষ রান্না করতেও হয়নি, এমনিতেও শরীরটা খারাপ। তাই একটু শসা কেটে নিচ্ছি, একটু মাংস দিয়ে খাবো। শসা দিয়ে বেশ ভালোই লাগে, আর মাংসটা বেশ ঝাল হয়েছে, শসা না দিয়ে খেলে হবে না। ব্লগটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে মতো আসি, টাটা।